তো আজ চলে এলাম শান্তিপুর নৃসিংহ ঘাট এবং দেখুন এই ঘাট থেকে কালনা ঘাটে কত বড় কত বড় বড় গাড়ি, মানে দশ চাকা বারো চাকা গাড়ি ফেরিতে করে পার হচ্ছে। এটা আপনারা দেখেছেন এবং অনেকে হয়তো এসছেন। তো আমি দেখুন কত বড় বড় গাড়ি নিয়ে যাচ্ছে। তো আমি আজকে কালনা যাব, এটা পূর্ব বর্ধমান। এখানে আমি একটা কাজে এসেছি এবং এখান থেকে একটা নার্সারিতেও যাব, নার্সারি বলো বলে একটা দাদার বাড়িতে যাব, অরিন্দম দা। তো তার বাড়িতে কিছু পদ্মের কালেকশন আছে, সেগুলো দেখবো। তো ভিডিওর সাথে থাকুন, সব ভিডিও দেখাবো।
আমার বাগানের জিনিস তো, ঠিক আছে, এইটা তোমার ছবি বলে গিয়ে সেটা অ্যাড করে দেবে।
তো এই যে চলে এসেছি দাদার বাড়িতে, অরিন্দম দার বাড়িতে। এখানে প্রচুর রকমের ভ্যারাইটি আছে, দেখতে থাকুন।
আচ্ছা,
এটা অনেক চুরি হয়, না হলে তোমার কিছু করার নেই ভাই।
তো দেখুন এখানে পদ্মের গামলার মধ্যে কিন্তু কিছু ভ্যারাইটি পানা দেওয়া আছে।
কত রকম ভ্যারাইটি আছে বললে?
আমার কাছে চল্লিশ একচল্লিশ তো হবেই।
চল্লিশ একচল্লিশটা ভ্যারাইটি।
হ্যাঁ,
তো দাদার এখানে চল্লিশ থেকে একচল্লিশ রকমের ভ্যারাইটি কিন্তু পদ্ম আছে। তো এখন আমি পদ্ম নিতেই এসেছিলাম, কিন্তু এখন নাকি রুট নেই, রুট গরমকালে বেরোয় না, সরস্বতী পুজোর পর পর রুট বেরোয়, তো তখন আমার জন্য রেখে দেবে আর আমি নিয়ে আসবো।
আমাকে বলো তোমার।
হুম।
তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।